এই মুহূর্তে ditipriya roy এবং অভিনেতা jeetu Kamalকে নিয়ে শোরগোল নেটপাড়ায়। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নায়কের সাথে শট দিতে রাজি নন নায়িকা। এমনকি রোমান্টিক দৃশ্যে দিতিপ্রিয়াকে ছুঁতে পারবেন না জিতু। নায়ক নায়িকার একসাথে স্ক্রিন থাকলে ফ্লোরে জিতু সময় মতো পৌঁছালেও বারবার ডাকতে হয় দিতিপ্রিয়াকে। অপমানিত হয়ে এই মেগা শো থেকে সরে দাঁড়ালেন নায়ক আর্য। গতকাল jeetu Kamal একটি পোস্টের মারফত সবটা পরিষ্কার করে জানান। অভিনেতা জানিয়েছেন, তার সহ অভিনেত্রী তার সঙ্গে শট দিতে রাজি নয়। এমনকি দিতিপ্রিয়া প্রোডাকশন হাউসের কাছে অভিযোগ তুলেছেন, জিতু খারাপ মানুষ, কোনো মহিলা অভিনেত্রীর সঙ্গে অভিনয় করার যোগ্য নন। তার আরও দাবি, নায়ক শরীর খারাপের নাটক করছে। জিতু পোস্টে লেখেন, এসভিএফ সংস্থা তিনজন দিতিপ্রিয়ার কথা সহমত জানিয়ে জিতুকে ধারাবাহিক ছাড়ার জন্য পরামর্শও দিয়েছেন। তাই আর অপমান সহ্য করতে না পেরে অবশেষে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। এদিকে ঝামেলার মাঝেই জি বাংলার তরফ থেকে আর্য অপর্ণার শুভ পরিণয়ের একটি প্রোমো সামনে আনা হয়। আর তারপরেই প্রশ্ন উঠেছে, শেষ হতে চলেছে চিরদিনই তুমি যে আমার। শোনা যাচ্ছে আগামী সপ্তাহে কয়েকজনকে নিয়ে মিটিং ডাকা হয়েছে। সমস্যার সমাধান না হলে জিতু ধারাবাহিক থেকে বেরিয়ে আসতে পারেন। এমন অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন দর্শকেরা। দর্শকের দাবি, জিতু নয়, দিতিপ্রিয়াকে সিরিয়াল থেকে বাদ দেয়া হোক। এসভিএফ এবং চ্যানেলের কাছে দর্শক অনুরোধ জানিয়েছেন, এই মেগা তাদের জীবনের একটি অংশ, তাই কোনো মতেই বন্ধ হলে তারা মেনে নেবেন না, বরং দিতিপ্রিয়াকে বার করে নতুন নায়িকা নিয়ে আসা হোক। এমনকি সোশ্যাল মিডিয়ায় জুড়ে অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে বয়কটের ডাক দিয়েছেন নেটিজেনরা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Townকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।